আসসালামু আলাইকুম। কখনকার মৃত্যু হবে একমাত্র আল্লাহই জানেন। ওয়াজ করতে করতে মারা গেলেন এই বক্তাটা। আপনারা আগে ভিডিওটা দেখুন, তারপর আপনাদেরকে সঙ্গে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
إن الحمد لله والصلاة والسلام على من نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. من أحب لله وبغض لله ومن عى لله فقد استكمل الإيمان. আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতেই আজকে অল্প সময়ের জন্য যে সময়টুকু দিয়েছেন এর আলোকেই কথা বলা শেষ করব ইনশাআল্লাহ। তো আমি যে আয়াতটি তেলাওয়াত করছি সূরা ইমরানের একশো দুই নম্বর আয়াত, এর আলোকে সংক্ষিপ্ত আকারে কথা বলে শেষ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা ভয় করো সেই মহান রবকে। কাকে ভয় করতে বলেছেন? সেই রবকে ভয় করতে বলেছেন। কেমনে ভয় করতে হবে? যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে মনে করি ঈমান এনেছি, কথা বলে ঠিক কিনা? ঈমান এনেছি, অথচ মুসলমান হওয়ার পরেও মুসলমান দাবি করি, অথচ আমরা কি মুসলমান নাকি? আমরা কি মুসলমান? আমরা শুধু দাবি করি, অথচ
এ কারণ কারণ এ লাইন চেক করো।
কোনটা?
কারণ কারণ শর্ট করছে, সমস্যা হচ্ছে তো। ক্লোজ করো, ক্লোজ করো, ক্লোজ করো, অফ করো, সরো সরো। এ লাইনটা অফ করো না কেন? আর ওই লাইন সমস্যা হচ্ছে।
আপনার সমস্যা আছে নাকি?
না না, একটু চুপ করে থাকেন। এ লাইন একবার অফ করো।
লাইন অফ আছে, ওদেরই সমস্যা।
আনছে।
ওনাকে নিয়ে যান।
যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই দেখলেন বক্তাটি ওয়াজ করতে করতে মঞ্চেই পড়ে গেছে। মৃত্যু অনেক কাছে হওয়া সত্ত্বেও আমরা এখনও আল্লাহর ইবাদতের দিকে যাচ্ছি না। আমাদের সকলেরই আল্লাহর ইবাদত করা উচিত, নামাজ পড়া উচিত। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে ভালো থাকবেন।